আমার আজকের ঈদ আয়োজনে তৈরি করে দেখাবো চটপটি। অনেকে চটপটি রান্না করতে পারেন না, অনেক ধরনের কমপ্লেইন থাকে। পারফেক্ট চটপটি তৈরি করার জন্য আমার আজকের রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও পারফেক্টভাবে চটপটি ঈদের দিন বানিয়ে নিতে পারবেন বাসাতেই। চলেন দেখি পুরো রেসিপি। এখানে আমি হাফ কেজির মতো মটরের ডাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো প্রাথমিক অবস্থায় ছোট ছোট থাকে, অর্থাৎ শুকনো অবস্থায় ছোট থাকে। তবে আপনারা যখন এগুলোকে সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন তখন এগুলো ফুলে কিন্তু ডাবল সাইজের হয়ে যায়। আর কমপক্ষে ডালগুলোকে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি খুব ভালোভাবে ধুয়ে 2 কাপ পানি সহ একটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। সেই সাথে আরও 2 কাপ পানি দিব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লবণ, সাথে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দুটা খুব ভালোভাবে মিশিয়ে নিব, তারপর চুলায় বসিয়ে দিব ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য। এখানে একটা কথা অবশ্যই মনে রাখবেন, সেটা হলো ডালগুলোকে সম্পূর্ণভাবে গলিয়ে ফেলা যাবে না। কিছু ডাল থাকবে আস্ত আর কিছু ডাল থাকবে আধা ভাঙা। এখানে আমি 100 গ্রামের মতো তেঁতুল নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আর এই গরম পানির মধ্যে তেঁতুলটাকে আমি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে তেঁতুলটা বেশ নরম হয়ে আসবে, তখন আমরা কাত খুব সহজে বের করে নিতে পারবো। 20 মিনিট পরে দেখেন তেঁতুল সম্পূর্ণভাবে নরম হয়ে গিয়েছে। এখন তেঁতুলের টকের জন্য আমরা খুব সহজে কিন্তু তেঁতুলের কাত বের করে নিতে পারবো। এভাবে হাত দিয়ে কচলে কচলে বিচি থেকে কাতটা বের করে নিতে হবে আর বিচিগুলোকে ফেলে দিতে হবে। তো আমি এভাবে করে সম্পূর্ণ তেঁতুল থেকে কাত বের করে নিচ্ছি। আর এই টকটা এত বেশি মজার হয় যে কি বলবো, তেঁতুলের টক ছাড়া তো আসলে চটপটির মজাই নেই। তো আমি সম্পূর্ণ কাত বের করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপের মতো নর্মাল পানি দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবারে আমরা এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তাই আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিব হাফ টিস্পুনের মতো চাট মশলা, হাফ টিস্পুনের মতো লবণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব হাফ টিস্পুনের মতো। সেই সাথে 1 টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এবারে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের চটপটির জন্য তেঁতুলের টক রেডি হয়ে যাবে। আপনারা এই পর্যায়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু মুখে নিয়ে দেখবেন লবণ চিনি ঠিক আছে কি না। যদি না থাকে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। অন্যদিকে আমি যে ডালগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো দেখেন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কিছু ডাল আধা ভাঙা অবস্থায় আছে আর কিছু ডাল আস্তই আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব chotpoti masala. এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ chotpoti masala নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ টিস্পুনের মতো। সেই সাথে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ টিস্পুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো সেদ্ধ করা আলু। আমি আলুগুলোকে সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে সব কিছুকে আবারও ভালো মতো মিশিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব, যেন মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা একদম চলে যায়। 2 থেকে 3 মিনিট আমি খুব ভালোভাবে আমাদের চটপটিটাকে রান্না করে নিয়েছি। এখন আমরা চটপটিটাকে সার্ভিং ডিশের মধ্যে সাজিয়ে নিব। তাই একটা সার্ভিং ডিশের মধ্যে আমি আমাদের তৈরি করা চটপটি ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কিছু ডাল আস্ত আছে আর কিছু ডাল আধা ভাঙা হয়ে গিয়েছে। আর এভাবে করে কিন্তু মামারা চটপটি বানিয়ে থাকেন, আমরা যে চটপটি বাইরে কিনে খাই সেগুলো। তো আমি সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিব কাঁচা মরিচ কুচি, এটা আপনারা নিজেদের স্বাদ মতো দিতে পারেন। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি প্রায় হাফ টিস্পুনের মতো। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি, সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। 2টা ডিম আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি, তাও দিয়ে দিলাম। সেই সাথে যে টকটা তৈরি করেছিলাম সেখান থেকে 1/3 কাপ পরিমাণ টক দিয়ে দিলাম। এবার দিয়ে দিব শসা কুচি প্রায় হাফ কাপের মতো। এখন সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই আমাদের চটপটি খাওয়ার জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। অনেকেই মনে করেন চটপটি রান্না করা খুবই কঠিন কাজ, আসলে ব্যাপারটা তা না। ভিডিওটা হুবহু ফলো করলে আপনারাও পারফেক্ট চটপটি বাসায় বানিয়ে নিতে পারেন। উপর থেকে আমি আরও কিছুটা তেঁতুলের টক দিয়ে দিচ্ছি।
সেই সাথে আমি একটা ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি রেখে দিয়েছিলাম উপর থেকে একটু এভাবে গ্রেট করে দেওয়ার জন্য, দেখতে সুন্দর লাগে আর খেতেও বেশ মজার লাগে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজার চটপটি। এখন আপনারা আপনাদের পছন্দ মতো বাটিতে নিয়ে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। উপর থেকে আরও কিছুটা কাঁচামরিচ, শসা দিয়ে পরিবেশন করতে পারেন। সেই সাথে আরও কিছুটা টকও দিবেন, তাহলে খেতে আরও বেশি মজার হবে। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন।